Good evening everyone, welcome to our YouTube channel Barak Bazar and Facebook page Barak Bazar. তো আজকে আমরা দেখাইতে চাইছি যে বারইগ্রাম টু পেঁচার পার রোড যেটা আছে সেটা পুরা জলে ভর্তি হয়ে গেছে। চলুন আমরা ভিডিওটা দেখাই। এই যখন গাড়ি চলাচল, মানুষ যাতায়াত সব ধরনের অসুবিধা হচ্ছে। এখন পুরা রোড জলে ভর্তি বর্তমানে, জল আরো বাড়তাছে, অনেক অনেক বাড়তাছে। এই দিকটা দেখান, কষ্ট হচ্ছে, সব দিক থেকে কষ্ট হয়ে যাচ্ছে। চলুন ভাই, তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, অন্যরা দেখার সুযোগ করিয়া দেখবা। আর আমরা পেজটা ফলো করিয়া দিবা, Barak Bazar YouTube channel same Barak Bazar পেজটা সাবস্ক্রাইব, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ফেসবুক পেজটা ফলো করবা। এখন পুরা এখন দাদার ঘরের দিকে জল ঢুকিয়ে যাচ্ছে পুরা, মানে বাড়ি ভর্তি ফ্ল্যাট অলরেডি করে জল উঠে গেছে। এখন সব জল মানে তার এই দিকে যাচ্ছে। মানে দেখেন কি কষ্ট হয়ে যাচ্ছে মানুষের। একদিকে মানুষের বাড়িঘর ডুবিয়ে যাচ্ছে, আর একদিকে মানুষ বাজারে এসে সুন্দর করে বাজারও করতে পারছে না। এই যে বাজারের রোডটা মানে জলে ভর্তি হয়ে আছে বর্তমান অবস্থায়। দেখেন এখানে আঁটু জল আছে।
টান কমাইও না, টান কমাইলে ফান্ডি।
তো হ্যালো গাইস, লঙ্গাই বাদ বাঙ্গার ভিউটা তো কালকেও আপনারা আমরা দেখাইছিলাম, আজকেও লই আইছি, মানে আজকে আরো খুব বেশি বাড়ছে জল, যার কারণে আমরা আইছি আবারও মানে এই জায়গার ভিউটা দেখানির লেগে। চলুন ভিউটা দেখে যাই। দেখুন কন্টিনিউ জল বাড়তাছে। কালকের ভিউটা দেখছেন তো, আর আজকের ভিউটা দেখো কি রকম জল বাড়তাছে। কালকের থেকে আজকে দুইটা বল বেশি হইব।
আছে যাইতে নি।
যাত্রা কোন দিকে
আমি এখন আমি উঠে রাখছি রে ভাই।
বললেন।
তো হ্যালো গাইস, ভিডিওটা কিরকম হইলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। আর এই জলের বিষয়ে কিছু হওয়ার থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে কইবা। আর আমরা ফেসবুক পেজটা ফলো করে রাখবা, BARAK BAZAR YouTube channel subscribe করে রাখবা, BARAK BAZAR এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার লাগে।